বড় ছবিতে আমাকে নায়ক হিসেবে দেখা যায়নি, সেটা সত্যি, সেটা সেইভাবে দেখতে গেলে সত্যি কথাই, হ্যাঁ, যে কোনো বড় ডিরেক্টর আমাকে নায়ক হিসেবে দেখেনি, হ্যাঁ, হয়তো, কিন্তু আমার তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমি এখানে অভিনেতা হতে এসেছিলাম।
হুম। হুম, হুম।
আমি ওই প্রথমে তো জুনিয়র আর্টিস্ট ছিলাম, সেখান থেকে যেটা হয়েছে সেটাই আমার কাছে মনে হয় আমি অস্কার পেয়ে গেছি basically. But having said that, I am not content, মানে আমার ওই কন্টেন্ট হয়ে গেছি আমি, ওই বিষয়টা কিন্তু হয় না। হ্যাঁ, ইচ্ছা তো করে, আগে ইচ্ছা করতো আমার অভিনেতা হতে, অভিনেতা হয়ে গেছি। তারপরে ইচ্ছা করেছি হিরো হতে, হিরো হয়ে গেছি। এবার আমার ইচ্ছা করে হচ্ছে তোমার ওরকম হিরো হতে যেখানে তোমার যে চরিত্রটাই হিরো, ওরম ধরনের কাজ করতে আমার প্রচণ্ড ভালো লাগে। এখন at this point of time ওরম ধরনেরই কাজ করছি এবং দেখা যাক মানুষজন সেটা কীভাবে মেনে নেয়।
আচ্ছা, এরকম কোনো ড্রিম রোল রয়েছে যেটা প্লে করার তোমার খুব ইচ্ছে রয়েছে?
ওটার আশেপাশে ঘুরতে থাকি আমি যখনই কোনো ক্রিমিনালের ক্যারেক্টার দেওয়া হয়, যেমন ফর এক্সাম্পল মৃগয়া, সেখানেও আমার ওই পেছনে সবসময় আমার গুরুদেবের কথা মনে পড়ে, যার নাম হচ্ছে হিথ লেজার, জোকার।
হুম।
তো ওইটা আমার বরাবরের, মানে ওই তোমায় বললাম না যে হিরো হতে ইচ্ছা করে না, কারণ আমার বিষয়টাই হচ্ছে আমার, তোমায় যদি আমায় বলো যে আমার ফেভারিট ক্যারেক্টার পোর্ট্রেয়াল যদি কি, সেটাই আমার জোকার।
হুম।
আমার ব্যাটম্যান কোনোদিন মুখ থেকে বেরোবে না।
আচ্ছা।
তো আমার ইনক্লিনেশনটাই টুয়ার্ডস the grey person বা গ্রে শেডের ক্যারেক্টার বা ডার্ক, বা আমার মজাটাই ওইখানে পাই আমি আর কি, মানে কিকটা ওখানে পাই বেসিক্যালি।